নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে, পলতা পাতা বা পটল পাতার বড়া। তো খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবে। তো এর জন্য আমি ডাল ভিজিয়ে নেব। এক কাপ মতন ডাল আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো আমার ডাল ভিজে গেছে। তো এইবার আমি ডালটাকে কিন্তু মিক্সিতে বেটে নেব। তো মিক্সিতে কিন্তু খুব একটা মিহি করে বাটবো না। এদিকে আমি পলতা পাতা কেটে পরিষ্কার করে রেখেছি। এইবারে আমি মিক্সিতে ডালটা বেটে নিয়েছি। দেখুন, খুব কিন্তু মিহি করে বাটিনি। তো এইবার আমি পলতা পাতার মধ্যে আমি কিন্তু ডালটা নিয়ে নিলাম। এইবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা কুচি, আর দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তো সব কিছু দিয়ে আমি কিন্তু এটাকে মেখে রেখে দেব। দশ মিনিট কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, দশ মিনিট আমার হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ সুজি। সুজিটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু বড়াটা খেতে খুব ক্রিস্পি হয়। এদিকে আমি ওভেনে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। এবারে আমি এক এক করে বড়া কিন্তু ছেড়ে দেব। তো আমার বড়া কিন্তু ছাড়া হয়ে গেছে। দেখুন, এক এক করে সমস্ত বড়াই আমি ছেড়ে দিয়েছি। এইবারে আমি বড়াগুলোকে উল্টে দেব। তো বন্ধুরা, খুবই সাবধানে উল্টে দেবেন, না হলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন, আমি এপিট ওপিট করে দুপিট করেই কিন্তু আমার ভাজা হয়ে গেছে বড়া। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই পলতা পাতার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। Thank you.